হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে তালাক আপনি কার মাধ্যমে দেবেন, কাজীর মাধ্যমে দেবেন নাকি আইনজীবীর মাধ্যমে দেবেন, তালাক দিতে কি কি লাগে, কেমন খরচ হয়, এই বিষয়টি আজকে আলোচনা করব। প্রথমে বিষয় হচ্ছে, দেখেন, তালাক যদি সম্পর্ক আপনি রাখতে না চান, সাংসারিক জীবনে আপনি যদি মনে করেন যে আপনি স্বামী বা স্ত্রীর সাথে আপনি সম্পর্ক রাখবেন না, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই তালাক প্রদান করতে হবে। তো এক্ষেত্রে নর্মালি যেটা হয় যে আপনি চাইলে তালাকটা মূলত কাজীর মাধ্যমে দেওয়াটাই উত্তম, তবে আপনি যদি মনে করেন আপনি চাইলে আইনজীবীর মাধ্যমেও দিতে পারেন। সো আইনজীবীর মাধ্যমে তালাক দিলেও তালাক হবে, আবার কাজীর মাধ্যমে তালাক দিলেও তালাক হবে। তো আইনজীবীকে আপনি আসলে মানে কেন সিলেক্ট করবেন? এখানে নর্মালি দেখা যায় যে আমরা যারা আইনজীবী, আমাদের কাছে যারা ক্লায়েন্ট আসে তালাক দেওয়ার জন্য, আমরা একটা এফিডেভিট করে থাকি, পাশাপাশি সাতের এক ধারার মতো একটা নোটিশ প্রস্তুত করি। অর্থাৎ তালাকের নোটিশ প্রদান করতে হবে দুই জায়গায়, সেটা চেয়ারম্যান বরাবর এবং স্বামী বা স্ত্রী যে এলাকায় বসবাস করে সেই এলাকায় একটা স্বামী স্ত্রীর নিকটে, পাশাপাশি চেয়ারম্যানের নিকটে। তো এই যে তালাকের নোটিশ এবং পাশাপাশি একটা আমরা এফিডেভিট বা হলফনামা করে থাকি। হলফনামাটা কেন করে থাকি? যে উনি স্বেচ্ছায় তালাক প্রদান করেছেন, ওনাকে কেউ প্ররোচিত করেনি এবং উনি নিজের ইচ্ছায় তালাক প্রদান করতেছেন। তো যখন আপনি একটা হলফনামা সম্পাদন করবেন, এটা কিন্তু একজন কাজী করতে পারবে না, এটা একজন আইনজীবীর মাধ্যমে করতে হয়। এই জন্যই মূলত আপনি যদি হলফনামা সম্পাদন পূর্বক তালাক প্রদান করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আইনজীবীর নিকটে আসতে হবে। আর যদি শুধুমাত্র নোটিশ প্রদান করতে চান কাজীর মাধ্যমে, তাহলে কোনো সমস্যা নেই, সাতের এক ধারার মধ্যে কাজীর মাধ্যমে নোটিশ আপনি পাঠাতে পারবেন। এখন বিষয় হচ্ছে, যদি কোনো আইনজীবীর নিকটে যান, উনি ডিরেক্ট কাজী পাশাপাশি আইনজীবী দুটা উনি একত্রে রেখে, অর্থাৎ কাজীকেও রাখতে পারেন, পাশাপাশি আইনজীবী মহোদয় এফিডেভিট সম্পন্ন করবেন, একসাথে উনি দুটা কাজ একই ব্যক্তির মাধ্যমেই আপনি করাতে পারবেন, অর্থাৎ একজন আইনজীবীর মাধ্যমেই করাতে পারবেন। আবার একজন আইনজীবী চাইলে উনি নিজেই সাতের এক ধারার মতো একটা নোটিশ প্রস্তুত করতে পারেন, পাশাপাশি হলফনামা প্রস্তুত করতে পারেন, দুটো একত্রে আইনজীবী নিজেও এই কাজটা করতে পারেন। সো তালাক যে প্রদান করবেন, তালাক প্রদানকারী ব্যক্তি অবশ্যই, আবারও বলছি, দুই জায়গাতে নোটিশ প্রদান করবেন, যাকে তালাক দেওয়া হচ্ছে সেই ব্যক্তির নিকটে এবং সেই ব্যক্তি তালাক যাকে দেওয়া হচ্ছে ওই ব্যক্তি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার চেয়ারম্যান এবং সিটি কর্পোরেশনের অধীনে হলে সালিসি পরিষদ কর্মকর্তা, এই দুজন ব্যক্তির নিকটে আপনাকে তালাকের নোটিশ দিতে হবে। এখন বিষয় হচ্ছে, তালাক দিতে কেমন খরচ হয়, একটা ডিভোর্স ফাইল করতে কেমন খরচ হয়। দেখেন, এটা ডিপেন্ড করে, কাজীর বিষয়টা আমরা বলতে পারবো না, তবে কাজের চেয়ে আইনজীবীর খরচ ডেফিনেটলি বেশি, কারণ কাজীর কাজ হচ্ছে শুধুমাত্র সাতের এক ধারার মধ্যে যে নোটিশটা সেটা প্রস্তুত করা। কিন্তু আপনি যখন একজন আইনজীবীর নিকটে আসবেন, আইনজীবী মহোদয়কে কিন্তু আপনার হলফনামাও সম্পাদন করতে হবে, পাশাপাশি সাতের এক ধারার মধ্যে যে নোটিশটা প্রদান করা হয় সেটাও কিন্তু প্রস্তুত করতে হবে। এখানে স্ট্যাম্পের বিষয় থাকে, আইনজীবীর মধ্যে স্বাক্ষরের বিষয় থাকে, তারপরে আপনার এটা ড্রাফটিংয়ের বিষয় থাকে, তারপরে আপনার এটা হলফনামা সম্পাদন করে আইনজীবীর সিল স্বাক্ষর অনেক কিছু প্রয়োজন হয়। তো এই জায়গাতে আইনজীবী মহোদয়ের খরচটা কিন্তু স্বাভাবিকভাবেই কাজীর চেয়ে অনেক বেশি হয়ে থাকে। সো একটা ডিভোর্স দিতে কি কি প্রয়োজন হয় দেখেন, যদি আইনজীবীর মাধ্যমে আপনি ডিভোর্স দিতে চান তাহলে অবশ্যই আপনাকে পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। কাবিননামার কপি থাকলে স্পেশালি ছেলেদের ক্ষেত্রে প্রয়োজন নেই, বাট থাকলে ভালো। আর যদি মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই কাবিননামার কপির প্রয়োজন হবে, পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে, আর তেমন কোনো কিছুর আসলে ওরকম প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে ছেলেদের কাছে যদি কাবিননামার কপি না থাকে তাহলে দুই পক্ষের নাম ঠিকানা লাগবে, বিয়ের তারিখ লাগবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে পাসপোর্ট সাইজ এক কপি ছবি লাগবে। এইটুকুই মূলত, মানে ডকুমেন্ট এইটুকুই প্রয়োজন, এটার বাইরে আর কোনো কিছু প্রয়োজন নেই। মেয়েদের ক্ষেত্রে কাবিননামার কপিটা মাস্ট লাগবে, ছেলেদের ক্ষেত্রে যেটা বাধ্যতামূলক নয়। এখন বিষয় হচ্ছে যে তালাক দিতে আসলে কেমন খরচ হয়। সো খরচের বিষয়টা যেটা বলতে চাচ্ছিলাম একটু আগে মনে হয় বলেছি আমি, যে যেহেতু কাজীর কাজ একটা, শুধু নোটিশ প্রস্তুত করা, ওনার খরচটা অবশ্যই কম হবে এবং যে আইনজীবী মহোদয় ওনার খরচটা অবশ্যই বেশি হবে। কেমন খরচ হয়ে থাকে যদি এক্স্যাক্ট বলতে চাই, এটা আইনজীবীর উপরে ভ্যারি করে, কারণ অল are not equal. দেখা যাচ্ছে যে অনেকেই ডিভোর্স স্পেশালিস্ট, তারা হয়তো খরচটা একটু বেশি নিতে পারে। আবার যারা সাধারণ হয়তো ডিভোর্স স্পেশালিস্ট না বা ফ্যামিলি লয়ার না, পারিবারিক আইনজীবী, পারিবারিক ম্যাটারগুলো নিয়ে কাজ না করা আইনজীবী না হয়, তাহলে সেক্ষেত্রে তো কনসিডার করতে পারে। আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, দরিদ্র, সেক্ষেত্রে কনসিডার হতে পারে। তবে এটা দেখা যায় আপ ডাউন করে। তবে নর্মালি 10,000 হলে মোটামুটি হয়তো বা দেখা যাচ্ছে ডিভোর্সটা ভালোভাবে সম্পূর্ণ করা সম্ভব। তবে আমি কিন্তু এটা একটা রেঞ্জ বললাম, এটা ধরা যাবে না যে এইটাই, এটার কমও ধরা যাবে না, আবার বেশিও ধরা যাবে না, আবার এটাই ধরতে হবে সেটা ওরকমও না। এক একজন আইনজীবী এক এক রকমের চার্জ নিয়ে থাকে, এটা ডিপেন্ড করে অনেক কিছুর উপরে। তবে হলফনামা সম্পাদনপূর্বক যখন একজন আইনজীবীর কাছে যাবেন, এটার খরচটা স্বাভাবিকভাবেই এরকম রেঞ্জের মিনিমাম হয়ে থাকে। তো যাই হোক, আর এক্সপেরিয়েন্স লয়ার স্পেশালিস্ট হলে সেক্ষেত্রে আরও বাড়িয়ে রাখতে পারে। তো এটাই হচ্ছে বিষয়। এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।